1200, 1200, খালি 1200, 1200, 1200, 1200।
ভাই 1200 টাকায় কি দিচ্ছেন?
ভাই মা বোনদের কষ্ট দিন শেষ ভাই, কষ্টের দিন শেষ ভাই।
মা বোনদের কষ্ট দিন শেষ।
এই যে সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি,
আচ্ছা, এক সেকেন্ডে,
1 সেকেন্ডে গরম পানি, যেটা আপনার মা বোনদের কষ্ট দিন শেষ। 1200 টাকা ডিসকাউন্টে আজকে আজব এক গিজার পাবেন যেটা ভাই।
মানে 1200 টাকা ডিসকাউন্টে।
জি ভাই, 1200 টাকা ডিসকাউন্টে যেটা আপনার গরম পানির গিজার পাবেন, যেটা আপনার সেকেন্ডে হবে গরম পানি ভাই।
আচ্ছা আচ্ছা, এক সেকেন্ডে।
এক সেকেন্ড ভাই, আপনি একটা গিজার নিলেন কতটা, 10,000 টাকা দিয়া ফিটিং করতে লাগবে 3000, দেওয়াল ভাঙতে অনেক ঝামেলা ভাই, ওটি দিন শেষ।
আচ্ছা, ওকে। আচ্ছা
এখন যেটা নিয়ে আসছি যেটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, যেটা সুইচ দেওয়ার সাথে সাথে পাবেন গরম পানি ভাই। ধোঁয়াটা দেখতেছেন ভাই, একেবারে ধোঁয়া উঠতেছে ভাই।
ভাই, একেবারে ধোঁয়া শুরু হয়ে গেছে। ও রে ভাই রে ভাই, এখানে আগুন ধরে গেছে,
জি ভাই, দেখেন আপনার টেম্পারেচার উঠতেছে ভাই, এটা কম আস্তে আস্তে আরো বাড়বে ভাই, লাইটও জ্বলবে।
আবার লাইটও চলে ভাই। আচ্ছা আচ্ছা,
এই গরম পানি কল যেটা থাকবে আপনার 1200 টাকা ডিসকাউন্টে ভাই।
মানে 1200 টাকা ডিসকাউন্টে।
জি জি, 1200 টাকা ডিসকাউন্ট আজকে এই কল থাকবে ভাই।
ও রে দর্শক দেখেন, 1200 টাকা ডিসকাউন্ট, কিন্তু কি বলবো, এক সেকেন্ডে গরম পানি করার গিজার চলে আসছে বাংলাদেশে এই প্রথম। ভাই রে ভাই, মাথা তো পুরোই নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
ভাই মাথা নষ্ট মানে কোম্পানি মাল পাঠিয়েছে, স্টক সীমিত, 400 পিস মাল আছে, যেটা 1200 ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ওকে,
এই যে কলটা দেখতেছেন ভাই, যে কলটা থাকবে আপনি দেখেন কোরিয়ান ব্র্যান্ডের, যেটা আপনি সারা বাংলাদেশ নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে পারবেন
এই কলটা কোরিয়ান ব্র্যান্ডের। আচ্ছা, অ্যাডভান্স করতে হবে না ভাই। তার আগে বলেন, 1200 টাকা ডিসকাউন্ট তো দিলেন, এই কল কি সবাই কিনতে পারবে?
ভাই। সবাই কিনতে পারবে না মানে এটা উড়ো কমেন্ট করতে থাকে, এবং কি সবার ঘরে এই কলটা আজকে থাকবে, এমন দামে দিব ভাই আজকে, এমন দামে।
আচ্ছা, এইরকম একটা দামে দিবেন?
এবং কি যারা কমেন্টে 5জন বলতে পারবে এটা দাম কত হতে পারে, এই কলটা 5জনকে 5টা সম্পূর্ণ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, একেবারে ধোঁয়া শুরু হয়ে গেছে ভাই।
ধোঁয়া উঠতেছে ভাই, এই যে দেখেন ভাই ধোঁয়াটা দেখছেন ভাই, যে এই গরম পানিটা যদি আপনার চুলায় করতে যান প্রায় আপনার আধা ঘন্টা সময় লাগবে ভাই, কিন্তু এটা আপনার সেকেন্ডের ভিতরে হবে গরম পানি ভাই।
আচ্ছা, তার মানে কি ভাই আর গিজার লাগবে না?
ভাই গিজার লাগবে না, বাসায় বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা আছে ভাই, অজু করতে হয় না, গোসল করতে হয় না, ওই চিন্তা বাদ ভাই।
আছে আছে তো। এই শীতে কিন্তু ভাই বাচ্চারা গোসলই করতে চায় না।
এই শীতে ভাই গোসল করতে হয়, 2 দিন পর 3 দিন পর গোসল করায়, এখন আর ওইটি ঝামেলা নেই ভাই।
আচ্ছা, তার
যেটা নিয়ে আসছি যে সাথে সাথে গরম পানি, দেখছেন ভাই এক সেকেন্ডে গরম পানি ভাই, আপনার লাইভে তো আছে, দেখেন কিভাবে ধোয়া উঠতেছে ভাই দেওয়ার সাথে সাথে।
মানে এক সেকেন্ডেই গরম পানি হবে। লাইভে আছি ভাই। আচ্ছা আচ্ছা,
এটা করলাম 12 মাসের কল ভাই, 12 মাসের কল।
12 মাসি কল।
আপনি এটা শীতকালে গরম পানি পাবেন, গরম পানি আপনার নর্মাল পানি পাবেন।
আচ্ছা
এই যে দেখেন এখানে দেওয়া আছে, এখানে মিডল স্টপ, এই কোনায় যখন দিবেন তখন কি আপনার নর্মাল পানি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন করলাম ডিসপ্লেটা দেখছেন অফ হয়ে গেছে।
নর্মাল পানি, ওকে, অফ হয়ে গেছে, রাইট।
এখন যখন আপনার গরম পানি এই যে দেখেন ভাই, দেওয়ার সাথে সাথে গরম ভাই,
ও রে, মানে দেওয়ার সাথে ধোঁয়া শুরু হয়ে গেছে একেবারে।
দেওয়ার সাথে সাথে ভাই। ভাই আপনার মৌসুম ভাই দেশগুলো প্রচন্ড ঠান্ডা ভাই, প্রচুর ঠান্ডা পড়ে গেছে।
আচ্ছা, প্রচুর ঠান্ডা ভাই, রাইট।
তার পানি যখন ফজর অজু করতে উঠে গোসল করতে যায়, পানি দেখা যায় আপনার চুলা তো গরম করতে যায়, প্রায় আধা ঘন্টা সময় লাগে।
আচ্ছা, রাইট।
এখন যেটা নিয়ে আসছি, যেটা আপনার সেকেন্ডেই পাবেন হলো আপনার গরম পানি, যেটা আর সময় লাগবে না।
আচ্ছা
আপনার বাসায় গিজারও যদি থাকে, আপনার কত লিটার পানি নিতে পারবেন ভাই গিজারে?
ভাই, মিনিমাম কত? 10 লিটার?
মিনিমাম 10 লিটার।
আচ্ছা, আনলিমিটেড পানি।
কিন্তু এটা পাবেন আনলিমিটেড পানি, আনলিমিটেড। যত পর্যন্ত আপনার টাঙ্কিতে পানি আছে তত পর্যন্ত এটা পানি পড়তেই থাকবে ভাই।
আচ্ছা
দেখছেন কিভাবে ধোঁয়াটা উঠতেছে ভাই,
ভাই, আমি তো ধোঁয়াটা দিকে মুগ্ধ হয়ে যাচ্ছি। মানে কি বলবো, সকালে ঘুমে থেকে উঠলে ভাই গিজার, মানে গিজারে পানি গরম করতে অনেক সময় লাগে।
এই যে ভাই ধোঁয়াটা দেখতেছেন ভাই। অনেকে দেখা যায় সকালে মানে ঠান্ডা পানি গোসল করার চিন্তায় আপনার গোসল না করেই চলে যায় ভাই।
তার মানে এইরকম একটা কল যদি ভাই সবার বাসায় থাকে তাহলে তার কষ্টের দিন শেষ।
ভাই কষ্ট দিন শেষ, আপনি অফিসে যাবেন, আপনার সাথে সাথে গোসল করে যেতে পারবেন, আর চিন্তা করতে হবে না ঠান্ডা পানিতে গোসল করতে হবে বা গিজার অন করতে হবে, এরকম চিন্তা দিন শেষ ভাই।
আচ্ছা রাইট। আচ্ছা আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন কে কোন দেশ থেকে আছেন আর কে কোন জায়গা থেকে আছেন। আজকে একটু আজব এক কলের সন্ধানে নিয়ে আসছে আপনাদেরকে, যেটা কিনা 1 সেকেন্ডে গরম পানি হবে, গিজার কিন্তু আর লাগবে না। এই কল যারা আজকে দাম বলতে পারবেন যে কত হতে পারে ভাই, আচ্ছা শেয়ারও করতে হবে।
ভাই কমেন্ট করলে হবে না, শেয়ার করতে থাকেন, শেয়ার করতে থাকেন, যে সর্বোচ্চ শেয়ার করবে।
আচ্ছা ওকে,
এই যে শাওয়ার সহ যেটা দেখতে পারতেছেন, এটা 5 জনকে 5টা দেওয়া হবে ভাই,
আচ্ছা আচ্ছা, তার মানে এই কলের যারা আজকে দাম বলতে পারবে তাদের 5 জনের জন্য 5টা কিন্তু গিফট আছে।
গিফট থাকবে এই কলটা।
আচ্ছা, এই কলটা সর্বোচ্চ শেয়ার করবে
যারা সর্বোচ্চ শেয়ার করবে 5 জনকে 5টা শেয়ার করে এই শাওয়ার সহটা দেওয়া হবে।
শাওয়ার সহ
এমনকি ভাই আপনার একটা শেয়ার কারণে আপনার ভাই ব্রাদার আছে না ভাই, এরকম একটা কম গরম পানি কল নিতে চায়, বড় যার গিজার নিতে চায় তার কলম দেয়াল ভাঙতে হয়, বাড়ি কলম দিতে চায় না, অনেকে খুঁজে এরকম একটা পোর্টেবল গিজার, যেটা আপনি যে কোনো জায়গায় আপনার বাসায় এই কল আছে, এই কলটা খুলে এরকম একটা কল লাগাইতে পারবেন ভাই।
আছে ভাই। আচ্ছা রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই কলের জায়গায় শুধু এই কলটা
একটা এরকম যদি স্টিলের কল কিনতেন প্রায় 3000-4000 টাকা কম লাগে ভাই। আজকে তার থেকেও কমে এই গরম পানির কলটা পাবেন, যেটা আপনার 12 মাসের কল ভাই, 12 মাসের কল।
লাগবে তো ভাই। 12 মাসি কল কিন্তু একেবারে পাইকারি দামেও আপনি পেয়ে যাবেন দর্শক। এত সুন্দর কল, আপনি একটু কমেন্ট করেন এই কলটার দাম কত হতে পারে, যার কমেন্টের সাথে দাম মিলে যাবে একেবারে কিন্তু মানে কলে গিফট পাবেন ভাই।
জি
এইখানে আবার টি ব্যাগ কেন রাখছেন?
ভাই, এটা আপনার সেকেন্ডে চা তৈরি করে দেখাবো ভাই।
সেকেন্ডে চা হয়।
সেকেন্ড ভাই, এটা কি বললেন ভাই? এই যে এখানে অন টাইমটা একটা দিলাম, এখানে দেখছেন ভাই গ্লাসটা দেখছেন ভাই, ধোয়া দেওয়া কোনো পুরো ঘোলা হয়ে গেছে ভাই, ঘোলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘোরা গেছে, রাইট।
এই যে দেখেন আপনার সেকেন্ডে আপনার চা তৈরি ভাই, নর্মাল পানিতে কখনো কখনো টি ব্যাগটা গলবে না, টিকেটটা কালার আসছে ভাই, সেকেন্ডের ভিতরে চা তৈরি করে দেখলাম ভাই।
আচ্ছা আচ্ছা, আসছে তো ভাই, তার
এবং কি ভাই ধোয়া উঠতেছে দেখছেন ভাই, এক ভাই আমি তো আঙ্গুল দিতে পারবো না, এতটা গরম ভাই।
রাইট, ধোয়া কিন্তু উঠতেছে। আচ্ছা, তার মানে এইরকম একটা কল থাকলে কিন্তু আপনি 1 সেকেন্ডে চা করে খেতে পারবেন, কফি করে খেতে পারবেন, দুধ চাও কিন্তু চাইলে আপনি করে খেতে পারবেন।
ভাই, এটা সব করে দিতে পারবেন
আর বাচ্চারা যারা আছো তোমরা অনেকে কিন্তু গোসল করছে না, এরকম একটা গিজার কল যদি সবার বাসায় থাকে মানে গোসল হবে আনন্দে, রাইট।
ভাই। ছোট বাচ্চা আছে ঘরে, আনন্দ মানে ছোট বাচ্চা আছে, ঠান্ডা পানিতে গোসল করাইতে হয়, গ্যাস চলা যাইতে হয়, পানি গরম করে ভাই, গ্যাসের কল অনেক প্রবলেম ভাই।
আচ্ছা, অনেক প্রবলেম।
এখন যেটা নিয়ে আসছি, যেটা ছোট বাচ্চাদের বলেন, তাদের মাকে বলেন, এটা আপনার গরম সাথে সাথে পাবেন।
আচ্ছা
এবং কি অনেকে চিন্তা করে ভাই আপনার এখানে মানে যেখানে কলটা সাইজ হবে কিনা, এটা সাইজটা আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে লম্বা হলো 6 ইঞ্চি ভাই, 6 ইঞ্চি, এখানে 5 দিয়ে দেখেন কতটুকু সাইজ, 3 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো ইন্টারন্যাশনাল সাইজ, যে কোনো জায়গায় এটা লাগাইতে পারবেন, যে কোনো জায়গায়।
আচ্ছা, যে কোনো জায়গায় কিন্তু আপনাকে লাগাইতে পারেন। দর্শক আমরা একটু শেয়ার করতে হবে লাইভটা, এই কারণে আজকে একটু বেশি করে শেয়ার করবেন অবশ্যই।
শেয়ার করেন বেশি বেশি করে শেয়ার করেন।
এটা কিন্তু 1 সেকেন্ডে গরম পানি করার গিজার চলে আসছে বাংলাদেশে এই প্রথম, ঠিক আছে? আপনি একটু শেয়ার করেন বেশি বেশি করে।
এবং কি ভাই 1200 টাকা ডিসকাউন্ট আজকে এই কল থাকবে ভাই।
1200 টাকা ডিসকাউন্টে
ভাই আপনি যে করা লাইভ করছেন 4000 টাকার নিচে কোনো কল পাইছেন?
কোনো কল তো নাই ভাই।
এবং কি আমাদেরটা অরিজিনাল পণ্য পাবেন। এই যে দেখেন যেটা পিছনে পিতল দেওয়া থাকবে ভাই, পিছনে পিতল থাকে, এরকম সম্পূর্ণ এসএস দেওয়া থাকবে ভাই।
পিছনে পেতল থাকবে, সম্পূর্ণ এসএস বডি।
এই যে দেখেন অনেকে ধরলাম ভাই কল বিক্রি করে এরকম এসএস থাকে না, আমারটা হলো 30 ফুড গ্রেড এসএস ভাই। এই যে দেখেন এটা এসএস দেওয়া থাকবে এবং কি পিছে পিতল দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কি আপনার প্রোডাক্টটা যে 100% জেনুইন কিভাবে চিনবেন, কি আপনি দেখেন আপনার প্রোডাক্ট যারতেই নেন না কেন, আমার তে নিতে কোনো কথা নেবে, আপনি যারতেই এরকম অর্ডার করবেন, আমি যেভাবে দেখা দিচ্ছি এভাবে অর্ডার করে নিলে কি আপনি প্রোডাক্ট নিয়ে জিতবেন।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যে কলটা আছে এটা কোনো প্রেশারে কোনো কার্যকরী নেবে, এটা গাছতলা বাসতলা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এই যে আমি এখানে সুইচটা দেওয়া না ভাই, এখানে কলটা আমি গরম পানিতে দিয়ে দিচ্ছি, যেখানে পানিটা বের হবে এখানে আমি হাতটা ধরে নিলাম।
আচ্ছা,
এই যে দেখেন ভাই লাইনটা আসছে।
আপনি চাইলে লাইট জ্বলছে ভাই।
ভাই আপনি যে ডেলিভারি ম্যান প্রোডাক্টটা নেবেন, প্রোডাক্ট খারাপ নিয়ে ভালো কিভাবে দেখবেন, অন্য কোন দেখা দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনি যখন প্রোডাক্ট হাতে পাবেন, এই যে এখানে হাত দিবেন, গরম পানিতে দিলেন, পিস দিয়ে যেখানে পানিটা ঢুকবে এখান থেকে একটাই ফু দিবেন।
আচ্ছা
এই দেখেন আসছে ভাই লাইনটা আসছে, ফুটা জোরে দিবেন, ঠিক আছে?
ভাই লাইট জ্বলছে তো, লাইট জ্বলছে, তার মানে চলছে।
লাইট জ্বলা মানে এটা কলটা চলছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখেন আপনি খুলে কলটা গরম হয়েছে নাকি দেখে নিতে পারবেন। ভাই বাজারে অনেক কলে দেখেন কলটা গরম অনেক গরম হয়ে গেছে, বাজারে অনেক কল আছে, আপনি বাসা নেবেন, বাসা নেবে ফিটিং করার পর প্রেশারের কারণে কলম ভাই কল চলে না, অনেক কাস্টমার আমাদেরকে ফোন দেয় ভাই আমি তো কল নিছি কিন্তু গরম পানি আসতেছে না।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ কি ওটা অনেক প্রেশার লাগবে, যেমন 10তলা টাঙ্কি লাগবে, এরকম হলে প্রেশার চলবে। কিন্তু আমাদের যেটা নিয়ে আসছি যে কোনো জায়গায় আপনার চাইলে টিনের বাড়ি হোক, গাছতলা বাসতলা যে কোনো জায়গায় কলটা ফিটিং করতে পারবেন।
দর্শক জাস্ট আপনি ধোঁয়াটা দেখেন, মানে একের কি বলবো, এখানে কিন্তু ধোঁয়া শুরু হয়ে গেছে, মানে ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আপনি একটু কমেন্ট করেন আপনার ধোঁয়া দেখতে পাচ্ছেন কিনা।
এই যে ভাই দেখেন ধোঁয়াটা দেখেন ভাই, এবং কে কোথাতে দেখছেন একটু কমেন্ট করে জানান ভাই।
এই দেখেন ধোঁয়ার অবস্থাটা দেখেন জাস্ট, কিন্তু ওয়াও। মানে এই ভাই এইরকম একটা গিজার কল কিন্তু এই শীতে সবার বাসায় দরকার।
ভাই দেখছেন ধোঁয়াটা দেখছেন ভাই, এটা সবার বাসা দরকার, এটা বেশি বেশি করে শেয়ার করেন।
আচ্ছা
আপনার ভাই ব্রাদার আছে, আত্মীয় স্বজন আছে, একটা নিতে চায় ভাই, আপনার কারণে সে এরকম একটা কল নিতে পারবে, কিন্তু মনেতে দোয়া করবে।
আচ্ছা
কিন্তু প্রবাসী যে ভাইরা আছে, দেশে কোনো প্রচন্ড শীত, গিজার না নিয়ে এরকম একটা কল দেন ভাই, আপনার বৃদ্ধ বাবা মা আছে, ছেলে মেয়ে আছে, যেটা আপনার এই যে গরম পানিটা যখন অজু করবে মনে তো একটা দোয়া আসবে না আমার একটা ছেলে ভালো জিনিস দিচ্ছে।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে। ভাই আমি বলবো যারা প্রবাসী ভাইরা বিশেষ করে আছেন তারা কিন্তু চাইলে আপনার আত্মীয় স্বজনকে, বাবা মাকে কিন্তু এরকম একটা কল আপনি দিতে পারেন এই শীতে, মানে তারা কিন্তু আর কষ্ট করবে না।
ভাই এই শীতে এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, কষ্ট করতে হবে না ভাই, কষ্ট দিন একেবারে শেষ ভাই।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, মোহাম্মদ শামীম ভাই কমেন্ট করেছে, ভাইয়া কি নিতে আসবো? অবশ্যই আপনি আসবেন।
ভাই অবশ্যই আপনার দোকান নিতে আসেন। আপনি কোথায় আসেন ভাই?
আচ্ছা, অ্যাড্রেসটা একটু দেখাই দেই।
Super Store, 83/91 New Market Kacha Bazar, দ্বিতীয় তলা।
আচ্ছা
আপনি এখানে আসেন, আর চা দাঁত রইলো, আপনি এখানে এসে দেখে নিয়েন ভাই।
আচ্ছা, ইসলাম উদ্দিন ভাই কমেন্ট করেছে, ভাই অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট হাতে যাবে, মাল পাওয়ার পর যেভাবে চেক করে কথা বল, চেক করে আপনি টাকা দিবেন ভাই।
1 টাকা অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা ওকে, চেক করে মানে আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, পরে কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন। দেখেন দর্শক, এই সুবিধা কিন্তু দিয়ে দিছে। মানে অনেকের প্রতারক কিন্তু হচ্ছে, মানে টাকা নিয়ে কিন্তু প্রোডাক্ট আর দেয় না ভাই, কিন্তু আপনাকে একটা টাকা অ্যাডভান্স দিচ্ছে না।
ভাই। একটা জিনিস কি জানেন, দোকানদাররা বিক্রির জন্য অনেক কথাই বলবে।
রাইট।
আপনি প্রোডাক্টটা জিনুন, আপনি কিভাবে চিনেন? এই যে দেখেন এটাও কলম আছে। আমাদের অনেকে কমেন্ট করে ভাই আমার কম দামে লাগবে, আমি ওই জায়গায় দেখছি 1500, 1800, 2000।
আচ্ছা
ভাই আছে আমার কাছে, এই যে এটা আছে 1800 টাকা পাবেন। পিছে কি দেওয়া ভাই?
ভাই, পিছনে প্লাস্টিক।
প্লাস্টিক দেওয়া। এটা অনেক সময় প্যাঁচটা কেটে যায় ভাই, এবং কি এরকম গরম হয়, গরমে গলে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনালটা দিচ্ছি কিন্তু আমরা।
এরকম আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি হলো 100% পিতলের দেওয়া থাকবে। ভাই আপনার জিনিস দেখে নেওয়ার দায়িত্ব করা আপনার।
রাইট।
আপনার দোকানদার অনেক কথাই বলবে, কোনটা ভালো মন্দ আপনার বুঝে আল্লাহ তাআলা তৌফিক দিছে।
আচ্ছা। রাইট।
এই যে দেখেন পিছে পিতল দেওয়া আছে, এবং কি এরকম কোম্পানিটা যেটা বলছে কয়েলটা কলম বড় থাকবে।
আচ্ছা।
এই যে দেখেন কয়েলটা দেখছেন ভাই।
রাইট।
আর অনেকে চিন্তা করে ভাই এটা ইলেকট্রিসিটি, যেটা কারেন্টে কোনো ভয় টয় আছে নাকি?
আচ্ছা আচ্ছা। রাইট।
ভাই এটাতে কোনো ভয় নেই। আমি একটা জিনিস দেখাই, আমি পানিটা ফেলে দিলাম, কলটা কি চলতেছে না, এখানে আমি একটু নর্মাল পানি নিলাম।
চলতেছে ভাই।
এই যে দেখেন এরকম নর্মাল কল, আপনার বাসায় যে কলটা আছে, এই যে এখানে দেখেন আমি একটু ই করে সামনে দিই, এই যে ভাই পানি কলম আসতে দিয়েছে দেখেন তো, আমার কলম হাত দেওয়া ভাই, আমি আমার জানের ঝুঁকি নিয়ে আমি কখনো কলম কিছু করবো না ভাই।
আচ্ছা। রাইট রাইট। আচ্ছা আচ্ছা। না ভাই।
আর এটা কলম অর্ডার করবো। অনেকে চিন্তা করবে ভাই ইলেকট্রিক শর্ট টট খাওয়ার কোনো ভয় আছে না, দেখেন আমি কলম পানি দিয়ে ধরে বসে রয়েছি, এটা গরম, নাহলে আমি হাত দিয়ে দেখেন এটা গরম ভাই প্রচন্ড, এটা ভাই প্রচুর পরিমাণ ধোয়া উঠতেছে, এটা চুল পরিমাণও রিস্ক নেই, এটা সম্পূর্ণ রিস্ক ফ্রি ওয়াটার প্রুফ ভাই।
হ্যাঁ। রাইট। পানি কিন্তু প্রচুর পরিমাণ ধোঁয়া উঠতেছে। রাইট। আচ্ছা আচ্ছা,
এবং কি এটা কমেন্ট করতে থাকে এটার দাম কত হবে ভাই?
এটা দাম কত হতে পারে? আর আজকে লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে রাখেন টাইম লাইনে, কারণ অনেকে দেখ মানে এরকম কল খুঁজে আর কি, পাচ্ছে না কিন্তু।
ভাই অনেকে খুঁজে বলতে কি, অনেকে দেখা যায় বলে ভাই আমার একটা কল দেখছি যেটা সেকেন্ডে গরম হয়, কিন্তু তখন ভিডিও আর পাচ্ছে না।
আচ্ছা। রাইট। আচ্ছা আচ্ছা।
আপনি যদি শেয়ার করে রাখেন পরে দেখে শুনে কলম নিতে পারবেন।
রাইট।
বা আপনার ভাই ব্রাদার আছে, ছোট বোন বড় বোন আছে না, ভিডিওটা শেয়ার করে তাদেরকে দিয়ে দেন, তাদের কলম এরকম একটা কল গুরুত্বপূর্ণ দরকার, তার লাগবেই ভাই।
আচ্ছা, 100% লাগবে। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ভাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। আমি যেভাবে বলছি আমি সবাইকে বলে দেই, আপনার এরকম কল হাজারো আছে ভাই, হাজারো দামের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাইট।
আমি যেভাবে বলছি আবার একটু বলে দিই, যখন প্রোডাক্টটা হাতে পাবেন
অনেক সময় ভাই মানুষ মানে এটা ভাবে কি, মানে মিস্ত্রি খরচ কিরকম লাগবে, মানে ইয়া করতে, মানে ফিটিং করতে,
ভাই এটা আপনি নিজে ঘরে মিস্ত্রি হয়ে যাবেন।
নিজে মিস্ত্রি।
অনলি 2 মিনিট সময় লাগবে ফিটিং করতে।
আচ্ছা।
কিভাবে ফিটিং করবেন আমি এটা দেখিয়ে দিই।
ওকে।
আপনার বাসায় তো এরকম কল অবশ্যই আছে, এটা কি ভাই ফিটিং করতে কোনো আপনার মিস্ত্রি লাগে?
আছে আছে, লাগে না তো ভাই।
লাগে না, তাহলে এটাও লাগবে না।
আচ্ছা
সেম এটা এরকম ভাবে ফিটিং করে এটা আপনি প্রথমত খুলে ফেলবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে আমরা যা পার্টস দরকার প্রত্যেকটা পার্টস আমরা দিয়ে দিব।
আচ্ছা, মানে কল কেনার পরে আপনার আলাদা করে কিছু কিনতে হবে না।
ভাই একটা থিয়ার টেপ কিনতে লাগে 20 টাকা, যাওয়ার পর বাজারে গিয়ে তো গাড়ি ভাড়া 50 টাকা, আপনার 50 টাকা পাচ্ছেন, 20 টাকা থিয়ার টেপ ফ্রি দিয়ে দিলাম, যেটা আমরা কোম্পানিতে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন প্রথমত কি কি পাবেন আমি দেখা দিই।
ওকে।
এই যে একটা ওয়াশার থাকবে, যেটা আপনার টাঙ্কিতে যদি চুল বা ময়লা থাকে এটা ধরে ফেলবে।
আচ্ছা।
এখানে আর দুইটা ভাই একটু হাত দিয়ে ধরে দেখেন, এটা কোনো মেটালের ভাই, ভাই বাজারে অনেক থাকবে প্লাস্টিকের, কিন্তু আমরা দিচ্ছি সম্পূর্ণ মেটালের।
রাইট। আচ্ছা।
এটা এইভাবে রাখবেন, এই যে এটা এখানে ঢুকে যাবে, ঠিক আছে।
ওকে।
ওয়াশারটা এখানে থাকবে, এখানে থিয়ার টেপটা যেটা আমরা দিব এটা এখানে একটু পেঁচিয়ে নিলেন, যেভাবে কল আমরা সাধারণত লাগাই, এটা এখানে দিয়ে দিবেন নাটটা।
আচ্ছা আচ্ছা,
ভাই লেগে গেছে না? এখন আপনার বাসায় যে কলটা আছে, এই যে এরকম কল, এই কলটা খুলে এটা প্যাচ দিয়ে লাগিয়ে দিবেন।
লেগে গেছে। আচ্ছা, কলটা।
এখানে কোনো মিস্ত্রির কোনো ডাকার দরকার আছে?
আচ্ছা আচ্ছা, কোনো ঝামেলা কিন্তু নাই।
কোনো দরকার নেই। এখানে আমি লাইনটা দিয়ে দিচ্ছি।
রাইট। আচ্ছা
আর একটা জিনিস সবাইকে বলে দেই, এটা ব্যবহার করার ভাই কিছু নিয়ম আছে, যদি ব্যবহার নিয়ম অনুযায়ী করেন আল্লাহর রহমতে এটা 2, 4, 10 বছর কিছু হবে না
আচ্ছা, আপনি কিন্তু এটা 12 মাসে চাইলে ব্যবহার করতে পারবেন।
ভাই। এটা 12 মাস চাইলে ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা, অনেক অনেক কমেন্ট করেছে, কয়েকটা কমেন্ট পড়ে নিব।
এটা
আবু সাইদ কমেন্ট করেছে ভাইয়া 2550 টাকা হতে পারে। খুশবু খুশবু কমেন্ট করেছে কলগুলো কত করে, অবশ্যই আমি দামটা বলে দিব। মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই কমেন্ট করেছে ভাইয়া কল এটা 3500 টাকা হতে পারে। আচ্ছা ঠিক আছে। রফিক সরকার কমেন্ট করেছে ভাইয়া 2500 টাকা হতে পারে।
ভাই এটা
আচ্ছা, কমেন্ট আমরা অফ লিখে দিই, এখন আমরা দামটা জেনে নিব অবশ্যই। ঠিক আছে, তো আজকে 1 সেকেন্ডে গরম পানি করার গিজার চলে আসছে কিন্তু,
জি ভাই, যেটা আপনার সেকেন্ডের মুহূর্তে আপনার চা তৈরি করে আরেকবার দেখে পরে যারা যুক্ত হয়েছে।
সেকেন্ডে কিন্তু গরম পানি, রাইট।
এই যে ভাই আমার এখানে গ্লাসটা দেখছেন, ক্লিয়ার করলাম, গ্লাসটা দেখা যাচ্ছে।
আচ্ছা
এখানে দেওয়ার সাথে সাথে ভাই ধোয়াটা দেখতেছেন ভাই, পুরো ঘোলা হয়ে গেছে ভাই।
ভাই একবার রাইট।
ভাই এই পানিটা যখন গরম করতে যাবেন চুলাতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে।
আচ্ছা
এবং কি যখন গিজার আপনি নেবেন, গিজার নেওয়ার পর আপনি 20 লিটার পানি পাবেন গিজারে।
আচ্ছা
20 লিটার যখন গরম করতে সময় লাগে প্রায় আধা ঘন্টা, কিন্তু আমরা যে কলটা নিয়ে আসছি যেটা আপনি 1 সেকেন্ডে পাবেন গরম পানি।
আচ্ছা,
ভাই কালারটা চলে আসছে না ভাই সেকেন্ডে চা, এবং কি ভাই ধোয়া উঠতেছে দেখেন, মনে করো এখনো ধোয়া উঠতেছে।
সেকেন্ডের মধ্যে কিন্তু চা হয়ে গেছে, এখনো ধোয়া উঠতেছে। রাইট। আচ্ছা আচ্ছা
এইটা হলো আপনার সেকেন্ডে হবে গরম পানি ভাই।
আচ্ছা ভাই, এখন সেতু ভাই বলে দেন আজকে 1200 টাকা ডিসকাউন্টে কত দিচ্ছেন?
জি জি ভাই, ভাই 1200 ডিসকাউন্ট, এটা একদম ধামাকা অফার, অনলি 24 ঘন্টার অফার। যারা নেবেন স্ক্রিনশট দেন, আমাদের কাছে কারণ দুই ধরনের পাবেন, ঠিক আছে?
24 ঘন্টার অফার। আচ্ছা, স্ক্রিনশট দেন। রাইট। আচ্ছা,
একটা থাকবে যেটা আপনার কল, যেটা আপনার দেওয়ালের সাথে আসছে, আর আরেকটা পাবেন যেটা শাওয়ার সহ।
দেয়ালের সাথে শাওয়ার সহ।
অনেক বাসা থেকে ঝর্ণা নেই, ছোট বাচ্চারা ঝর্ণাতে গোসল করতে চায়, সেক্ষেত্রে শাওয়ার সহ পেয়ে যাবেন।
আচ্ছা
এই দুই ধরনের পাবেন, স্ক্রিনশট দেন। আর ভাই আপনার তো আগে কলে লাইভ করছেন, এটা কত ছিল ভাই?
আচ্ছা, স্ক্রিনশট নেন। রাইট,
3800 4000 টাকা ছিল না ভাই?
ছিল ভাই
কিন্তু আজকে থাকবে 1200 ডিসকাউন্টে অনলি 2225 টাকা।
কত? 1200 টাকা ডিসকাউন্টে 2225 টাকায়।
ভাই আরো কম পাইতেছেন, মাত্র 2225 টাকা। এই যে গরম পানি কল থাকবে এটা ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না,
ভাই ডেলিভারি চার্জটা কে দিবে? সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, তার মানে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না,
এক টাকা অ্যাডভান্স করতে হবে না। দাম থাকবে অনলি 2225 টাকা। জি, সাথে এই যে আপনার থিয়েটার পেটা কল সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে দিব ভাই।
2225 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে ভাই ধোঁয়াটা দেখতেছেন ভাই,
তার মানে ভাই ধোঁয়া তো মাশাআল্লাহ অনেক ধোঁয়া আসতেছে। তো দর্শক যারা যারা নিতে চান এই কল নিতে পারেন ভাই 2225 টাকায়, যেটা 1200 টাকা ডিসকাউন্টে সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে স্ক্রিনশট দেন। জি জি, সম্পূর্ণ ফ্রি, একেবারে ক্যাশ অন ডেলিভারি পাবেন ভাই।
আচ্ছা, এখন বলুন শাওয়ার সহ যে কলটা।
যারা শাওয়ার সহটা নিতে চায় এই যে স্ক্রিনশট দেন, এটা থাকবে অনলি 2450 টাকা।
আচ্ছা, 2450 টাকা।
2450 টাকা শাওয়ার সহটা পাবেন।
আচ্ছা
যেটা প্রত্যেকটা যখন আপনার ভাই বারবার বলি, এটা যখন নেবেন ডেলিভারি ম্যানের সামনে পিসে পিতল আছে কিনা এটা অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, চেক করে নেবেন।
এই যে চেক করে নেবেন। আর আমি যেভাবে দেখেছি আমার তো নিতে হবে কোনো কথা নেই, আপনি যে দোকানদারতে নেন না কেন আমি যেভাবে চেক করার কথা বলছি এভাবে নিলে আপনি প্রোডাক্ট নিয়ে জিতবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে দর্শক, আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। যারা কল নিতে চাচ্ছেন 1 সেকেন্ডে গরম পানি করার কল কিন্তু চলে আসছে মাত্র 2225 টাকায় সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন আপনারা।
25 টাকা ভাই,
খুবই চমৎকার, ধোয়া শুরু হয়ে গেছে কিন্তু পুরো। আর যারা শাওয়ার সহ কল নিতে চান মাত্র
2450 টাকা ভাই অনলি,
2450 টাকায় ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
অ্যাড্রেস চলে এই যে দেখেন 83/91 New Market কাঁচা বাজারের দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা,
এখানে এসে আমাদের এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, এখানে সরাসরি এসে আপনি দেখেও নিতে পারবেন, অথবা অর্ডার করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন, আর কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ ওকে। রাহুল মাঝে একটা কমেন্ট করেছে ভাই, একটা কমেন্টটা পড়ে, একটা গুরুত্বপূর্ণ কমেন্ট করেছে উনি। বলেছে যে এটা কিচেনে ইউজ করা যাবে না, মানে ঠান্ডা বা গরম পানির জন্য।
ভাই এটা সবভাবে ব্যবহার করতে পারেন, কিভাবে বলবেন, আপনি যখন কিচেনে করবেন, আমি প্রথমত আপনার লাইনটা অফ করে দিই, যখন লাইনটা আসবে আপনার কলাম মিটারটা
মানে আচ্ছা আচ্ছা, যখন লাইনটা আসবে তখন কিন্তু গরম পানি থাকবে আর কি।
যে গরম পানিটা মিটারটা যখন আস্তে আস্তে বাড়বে আপনার পানিটা মিক্স করে নিতে পারেন, অথবা আপনার প্রথমত আপনি যে গরম পানিটা পাচ্ছেন এটা হাত দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
40 উপরে যখন দিবে তখন আপনার গরমটা বেশি আসবে, তখন মিক্স করে নিতে হবে।
আপনি চাইলে মিক্স করে চাইলে নিতে পারবেন। খুবই চমৎকার, যার যেটা লাগে প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন।
জি।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করার জন্য।